নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব naga sadhu সম্পর্কে। naga সাধুরা কয় প্রকার, তাদের কঠোর জীবন, দর্শন এবং রহস্যময় সাধনার অজানা তথ্য নিয়ে। naga sadhu এক রহস্যময় sadhu সম্প্রদায়, যারা দিগম্বর অবস্থায় ঘোরেন, ভস্ম মেখে থাকেন এবং কঠোর তপস্যার মাধ্যমে পার্থিব বন্ধন ছিন্ন করেন। কিন্তু তারা আসলে কারা? কেন তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকেন? কত প্রকার naga sadhu আছেন এবং তাদের জীবনের কঠোর বাস্তবতা কেমন? চলুন আজ এই নিয়েই আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। naga শব্দের অর্থ হচ্ছে নগ্ন বা দিগম্বর দিগম্বর। তারা শিবের অনুসারী এবং বৈরাগ্য গ্রহণ করে সংসার ত্যাগ করেন। naga সাধুদের প্রধান লক্ষ্য আত্মসাধনা, মোক্ষ লাভ ও পার্থিব মোহমায়া থেকে মুক্তি লাভ করা। তারা সাধারণত কুম্ভ মেলা বা বিশেষ ধর্মীয় উৎসব ছাড়া খুব একটা জনসম্মুখে আসেন না। হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী তারা বিশ্ব রক্ষার জন্য প্রয়োজনে অস্ত্র ধারণ করতে পারে। naga সাধুর কিছু প্রকারভেদ রয়েছে, যেমন নাম্বার এক, আখড়া ভিত্তিক ভাগ। naga সাধুরা প্রধানত বিভিন্ন আখড়া বা মঠের অধীনে থাকেন। মূলত তিনটি প্রধান ভাগেই তারা বিভক্ত, যেমন শৈব naga, যারা শুধুমাত্র মহাদেব শিবের উপাসনা করেন; বৈষ্ণব naga, যারা বিষ্ণুর আরাধনা করেন; উদাসীন naga, যারা নির্দিষ্ট কোনো দেবতার প্রতি আকর্ষণ নেই, তারা সর্বেশ্বরবাদী বিশ্বাসী। প্রতিটি আখড়ার নিজস্ব নিয়ম কানুন, গুরু পরম্পরা এবং কঠোর তপস্যার কিছু ধারা রয়েছে। নাম্বার দুই, সাধনা পদ্ধতির ভিত্তিতে ভাগ। তাদের সাধনা ও জীবনযাপন পদ্ধতির উপর ভিত্তি করে বিভিন্ন শ্রেণীতে তাদেরকে বিভক্ত করা যায়। যেমন naga sadhu সম্পূর্ণ দিগম্বর অর্থাৎ নগ্ন জীবনযাপন করেন, কেবলমাত্র ভস্ম মেখে থাকেন। কঠোর তপস্যা করে শরীর ও মনকে তারা নিয়ন্ত্রণ রাখেন। অঘোরী sadhu শ্মশানে বসবাস করেন ও চিতা ভস্ম মেখে থাকেন। কৌতূহলজনক ও ভীতিকর কিছু নিয়ম তারা পালন করেন, যেমন শব সাধনা। পার্থিব বন্ধন ত্যাগ করে মৃত্যুকে আলিঙ্গন করার সাধনা করেন তারা। দত্তাত্রেয় sadhu ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতাকে আরাধনা করেন। সাধারণত তারা সংসার ধর্মে থাকেন না, কিন্তু বৈরাগ্যের মাধ্যমে জ্ঞান অর্জনের চেষ্টা করেন। naga সাধুরা কেন চুল কাটেন না? চুল না কাটা মানে পার্থিব বন্ধন থেকে মুক্ত হওয়া। এটি ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ ও ত্যাগের প্রতীক। হিন্দু শাস্ত্র অনুযায়ী চুলের মধ্যে শক্তি সংরক্ষিত থাকে, যা তপস্যার মাধ্যমে বৃদ্ধি পায়। অনেক সাধুই চুলের জট পাকিয়ে রাখেন, যেটাকে জটা নামে আমরা চিনি।
নাগা সাধুদের কঠোর জীবনযাত্রা। তারা সম্পূর্ণ নগ্ন অবস্থায় থাকেন এবং পৃথিবীর সকল মোহমায়াকে ত্যাগ করেন। চরম শারীরিক সহ্য শক্তি বাড়ানোর জন্য তারা কঠোর অনুশীলন করেন। বছরের পর বছর ধরে এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করা, আগুনের চারপাশে বসে থাকা, বরফে বসে ধ্যান করা ইত্যাদি কঠোর সাধনা করেন তারা। কিছু sadhu কেবলমাত্র গঙ্গার জল পান করেই কিন্তু বেঁচে থাকেন। কিভাবে একজন নাগা নাগা sadhu হওয়া যায়? naga sadhu হওয়া খুবই কঠিন এবং কয়েক ধাপে বিভক্ত। প্রথম ধাপ, সংসার ত্যাগ করে নির্দিষ্ট আখড়ায় প্রবেশ করা। দ্বিতীয় ধাপ, বারো বছর গুরুজনের তত্ত্বাবধানে কঠোর ব্রহ্মচর্য পালন করা। তৃতীয় ধাপ, সব পার্থিব সম্পদ ত্যাগ করে নিজের সাধ্য সম্পন্ন করা। নাম্বার চার, চূড়ান্ত ধাপ, গুরু অনুমোদন দিলে তাকে naga উপাধি দেওয়া হয় এবং দিগম্বর জীবনযাপন শুরু হয়। নাগা সাধুদের অস্ত্র ধারণের রহস্য কি? সাধারণত তারা ত্রিশূল, তরোয়াল এবং লাঠি বহন করেন। এটি শুধুমাত্র আধ্যাত্মিক শক্তির প্রতীক নয়, প্রয়োজনে আত্মরক্ষার জন্য এটিকে ব্যবহার করা হয়। প্রাচীনকালে মুসলিম আক্রমণের সময় তারা হিন্দু মন্দির ও সংস্কৃতি রক্ষার জন্য অস্ত্র ধরেছিলেন। কুম্ভ মেলার সময় তারা তাদের অস্ত্রের শক্তি প্রদর্শন করেন। আচ্ছা, নাগা সাধুরা কিভাবে অর্থ উপার্জন করেন? নাগা সাধুরা সাধারণত অর্থ উপার্জন করেন না। ভক্তরা তাদের জন্য দান দেন, যা দিয়ে তাদের আশ্রম চলে। তারা কখনোই ব্যক্তিগত সম্পত্তি রাখেন না। কুম্ভ মেলায় নাগা সাধুর ভূমিকা কি? কুম্ভ মেলা হলো নাগা সাধুদের মহামিলন ক্ষেত্র, যা প্রতি বারো বছরে একবার হয়। তারা এখানে সবার আগে শাহী স্নান করেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় রীতি। তাদের উপস্থিতি ও শক্তি প্রদর্শন কুম্ভ মেলার অন্যতম প্রধান আকর্ষণ। নাগা সাধুরা শুধুমাত্র এক রহস্যময় সম্প্রদায় নয়, বরং ত্যাগ, ধৈর্য, আত্মনিয়ন্ত্রণের এক জ্বলন্ত উদাহরণ। তারা আমাদের শেখান কিভাবে মোহ মায়া ত্যাগ করে প্রকৃত আত্মজ্ঞান অর্জন করা যায়। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব। ধন্যবাদ।